কানা খুলুকুহুল কুরআন, নবীজির চরিত্র হইল কোরআন শরীফ। সুবহানাল্লাহ। তাইলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কথা মিলছে মিলছে মিলছে, কত সুন্দর মিল হয়। লাকাদ কানা লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কান লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়াত যত মানুষ আইছেন, কোন মানুষের আলোচনা দুনিয়াত আইবার আগে হইছে না, কিন্তু আল্লাহ হাবিব যখন জমিন মানুষ আইছেন তখন তো জমিন আলোচিত হইতে হইতে রাসূলুল্লাহর আগমনের জমিন তশরিফ আনার পুরা পনেরোশো বছর হয়ে গেছে। আল্লাহর হাবিবের আলোচনা আসমানে জমিনে সমানভাবে চলে। এই জমিনে যত মুমিন হলে মসজিদ বানাইবা, মসজিদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকবো। কারণ সকল মসজিদের বড় মসজিদ কাবা শরীফ কিতা আরশে আজিম, আর আরশে আজিমের বাদে বাইতুল মামুর, বাইতুল মামুরের পরে কাবা শরীফ, কাবা শরীফের বাদে বাইতুল মুকাদ্দাস। এটা প্রত্যেকটা মসজিদের মধ্যে আল্লাহু মুহাম্মাদুন শব্দ লেখা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? প্রত্যেক মুমিনের কলবে কলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? প্রত্যেক মুমিনের মসজিদের আজানে আজানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? প্রত্যেক মুমিনের নমাজে নমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? প্রত্যেক মুমিনের তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু আছে না নাই? প্রত্যেক মুমিনের কবরে কবরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখানি হইব না হইতো নাই? হাশরের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সুপারিশ করার আগে বিচার আল্লাহ শুরু করতে নাই। অর্থাৎ জমিনে আসমানে আরশ কুরসি লৌহ কলম যতটা আছে সব তার মধ্যে আল্লাহর হাবিবের অস্তিত্বরে আল্লাহ বিদ্যমান রাখছো। এই আখেরি জমানার নবীর আলোচনা তাই জমিনও আইবার আগে তো আসিল, এখনো আছে। আর আল্লাহর দরবারের শুকরিয়া, আখেরি জমানার নবী আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্যে এমন কিছু মানুষ হল এখনো আছেন যারা ঈমান আনার বাদে পনেরোশো বছর সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে, এরা নাম মানুষের শ্রদ্ধা স্মরণ করেন, এর লাগি দোয়া করেন। এই ধারাবাহিকতা আছে না নাই? হ্যাঁ, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত বুজুর্গ সাহাবীদের নাম আছে না নাই? এরা আমরা লাগে আদর্শ না। হাদিস শরীফের কিতাব খুললে অসংখ্য সাহাবীদের নাম রাসূলুল্লাহর হাদিস শরীফের লগে লাগাইলা আছে না? যে নাম মিটানি সম্ভব হইছে কেনে বলে তারা আল্লাহর হাবিবের জবান মুবারক এরা বহন করিয়া তারার পরবর্তী প্রজন্ম বংশধর কাছে পৌঁছাইছে। এরপরে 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 আইতে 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 মাতুন না হাদিস শরীফ লেখা হয়ে গেছে, তার নাম উঠে গেছে, এটার নাম মিটানি সম্ভব নয়। হাদিস শরীফের মধ্যে ইলা হাদিস শরীফের সনদ আছে, যে সনদের মধ্যে এমন কিছু সাহাবীর নাম আছে যারা নাম তিলাওয়াত করিয়া পাগলের উপরে ফু দিলে পাগল লগে লগে ভালো হয়ে যায়। এই সমস্ত মানুষের দাম আল্লাহর কাছে কত ভালো আছে। তার মানে এরা নামও এক একটা খামর জিনিস। সব মানুষের নাম খামর জিনিস হইতে পারে নি। কোন মানুষের নাম এমন হয় যে নাম রে আল্লাহ পাকে ওয়াস্তা হিসাবে কবুল হতো। আমি রবিউল আউয়াল মাসে কইছি, হঠাৎ একটা কথা মনে হইছে, আপনারা বারবার হলে বিরক্ত হইনা যেন, আমার মনে স্যার কইতাম আল্লাহ কই আল্লাহ কবুল করতাম যে হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর শান শের লেখা, রাসূলুল্লাহ খুশ হইল। কিতা কইছে তাই বলে জীবনের সর্বপ্রথম তার চ্যালেঞ্জ দিছিল কাফির করে, তোমরা তোমরা কবিতার মধ্যে আমার নবীরে তোমরা হেয় প্রতিপন্ন করো, আমার নবীর শান গোটাও, মান গোটাও, ইজ্জত গোটাও। আর আমি সাবিতের বেটা হাসানের দায়িত্ব নিলাম, আমি আল্লাহর হাবিবের শানও কথা হল কইমু, যদি তোমরা পারো আমার কথা উল্টাও। আর এই কথাগুলো হওয়াত লাগে আমি জানি আমার জানোর রিস্ক আছে, আমার ইজ্জতের রিস্ক আছে, আমার আমার বাপর আমার দাদার সবার ইজ্জত বুলন্দিত হইব, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর ইজ্জত বুলন্দিত হইতে আমি দিতাম। হাজারত মুহাম্মাদান বাররান হানিফা রাসূলুল্লাহ শিমাতুহুল ওয়াফাউ ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিরইরদি মুহাম্মাদিন মিনকুম ওয়াকাউ। তোমরা এমন মুহাম্মদ রাসূলুল্লাহর বিরোধিতা করো যেইন সবচাইতে বড় নেককার, যেইন সমস্ত বাতিল ধর্মরে ধ্বংস করিয়া আল্লাহর দেওয়া দ্বীন ইসলামটা কায়েম করছে। সুবহানাল্লাহ।
তাই আল্লাহর রসুল, তাই তোমরা লাখান মানুষ না। তান বৈশিষ্ট্য হইল তাই মানুষের মায়া করেন, মানুষের মাফ করেন। সুবহানাল্লাহ। সুতরাং এই নবীর মর্যাদা রক্ষার্থে আমি আমার আমার বাপদাদার ইজ্জত, আমার ইজ্জতকে ভুলুণ্ঠিত করে দিব। নবীর ইজ্জতের উপরে কলম ধরলে আমি তোমাদের ছাড় দিতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমায়েন ফাশাফা ওয়াস্তাফা, হযরত হাসানে আমার পক্ষে একটা কথা কল কইয়া তাইনো নিজে শিফা পাইছেন, যারা শুনছেন তারাও শিফা পাইছেন। শিফা মানে কি? আরোগ্য লাভ করা। কসিদার মধ্যে শিফা কেন বলে আল্লাহর নবীর আলোচনা কসিদার মাধ্যমে করার কারণে প্রকৃত মুমিন যারা তারা দিলের মধ্যে একটা খুশি পয়দা হয়। মাতুন না, রাসূলুল্লাহর কোন তারিফ করলে আপনার আমার মন বেজার হয় না খুশি? হাসা কথা হোক, আপনার মন খুশি হয় না বেজার? খুশি মানুষের মনে আয় শরীর অসুস্থ হইলে না সুস্থ হইলে? এক পরিমাণ বেমারি মানুষের মনে তখনও খুশি হয়, মুখে দিয়ে হাসি ফুটে যখন খুশি হয়। কইন দেবো বহুত দিনে আব্বার হাসি দেখলাম, অতদিন তো একটা দিন আব্বারে আসতে দেখছি না, আব্বা তো বেমার। সুবহানাল্লাহ। আমার নবীর শান আর মানের আলোচনা আমরা লাগি শিফার কারণ। আলহামদুলিল্লাহ। এর লাগি কাজী ইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার লিখিত সিরাতুন নবীর কিতাব কেন নাম দিয়েছেন আশ-শিফা। কাজী ইয়াজ রহমতুল্লাহ লেখা একটা কিতাব আছে শিফা, এখানে নাম শিফা কেন বুঝতাম না, এখন বুঝছি যে ফাশাফা ওয়াস্তাফা রাসূলুল্লাহ কইছেন আমার শান আলোচনা যেন হয়, যে হুনইন যে খরইন এরার বেমার শিফা হয়। মুহাদ্দিস হুজুরে কইছেন যে আগর জমানাত শিফা কিতাবর খতম হইতো, যেটা বুখারী শরীফের খতম মানুষে বেমার পড়লে শিফার লাগি, মুসিবতে পড়লে মুসিবত থেকে উদ্ধার হইবার লাগে অসংখ্য সাহাবী তাবি তবে তাবি বুজুর্গের নাম সনদ আছে। রাসূলুল্লাহর জবানে পাকটা ফেল হল হাদিস শরীফের মধ্যে আছে, এটারে আল্লাহ নাজাতের ওসিলা বানাইছেন। সুবহানাল্লাহ। এর লাগি বুখারী শরীফ পড়া হয়। আর শিফা কিতাব আগর জমানার মানুষ কিতাব করতা খতম করতো। সুবহানাল্লাহ। এর লাগি জমিনের মধ্যে সবচেয়ে আলোচিত মানুষ যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ তার উম্মত বানাইছেন, না চাইতে আল্লাহ মায়া করছেন, এর লাগি আমরা খুশি না বেজার? জুড়ে একবার কোন আলহামদুলিল্লাহ, আরো জুড়ে কোন।
আলহামদুলিল্লাহ। হাজিরিন, রাসূলুল্লাহর সাহাবী হলতনে লইয়া তাবিন সব সাহাবীর নাম মর্যাদা সমান নেই, জি না। সব সাহাবীর মান মর্যাদা নাম দাম সমান নাই। যেন যত বেশি আল্লাহর নবী মুখা দিল আগুয়াইয়া রাখছেন, অত বেশি নামি হইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অগ্রসর হইলা কেনে? বলে তান খুব বেশি শিক্ষিত মানুষ আসলা, তান হাদিস বেশি বর্ণনা করছেন ওলা নেই দিন। হাদিস তো বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক বেশি হাদিস riwayat করছেন না, তাই কিন্তু তার মর্যাদা বেশি। তার কারণ হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খাহিশ কিতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইটার কয়টা।